ভাইজান মালটারে কি চিনা চেনা লাগে? মাথায় কালার করা দেখে ভাবতেছেন রাশিয়ান। না ভাইজান, এটা বাংলাদেশি মাল। মাথায় কুত্তার গু লাগাইছে, এখন মনে করেন রাশিয়ান রাশিয়ান ভাব দেখা যাচ্ছে। না ভাইজান, এটা রাশিয়ান মাল না, এটা বাংলাদেশি মাল। এটা হলো হিরো আলম কাকার স্ত্রী। হ্যাঁ ভাইজান, হিরো আলমরে চিনতে পারছেন? হিরো আলমরে না চিনতে পারলে আমি বলতেছি। হিরো আলম কাকার গানগুলি শুনতে হইলে হেডফোন লাগাই যদি শুনেন, কান দিয়ে কান পাইটে পিছন দিয়ে রক্ত বাইরে যায়। এই হিরো আলম কাকার স্ত্রী এটা। আজকে একে নিয়ে কথা বলবো আমি। গাইস, আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালোবাসা দিব, পিওর মজা পাইবেন শিওর। এই হোয়াটসঅ্যাপ বাই ভাবি, this is Albi, এই পাংখা ইন্টো লাগা।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস। সো আমার এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে।
ভাইজান, বাংলাদেশে বরবাদ ছবি মুক্তি পাওয়ার পর, হ্যাঁ ভাইজান, বাংলাদেশে বরবাদ ছবি মুক্তি পাওয়ার পর বাংলাদেশের যে অবস্থা হয়েছে ভাইজান, হিরো আলম কাকার ব্রেকআপ হয়ে গেছে, হিরো আলম কাকার ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ ভাইজান, ওই ছবিতে একটা ডায়লগ ছিল, তোমাকে বলতে ভালোবাসছিলাম এক সেকেন্ডে, তোমাকে বলতে লাগবে ন্যানো সেকেন্ড। হ্যাঁ ভাইজান, এটা হিরো আলম কাকারে নিয়েই বলছে। আবার এদের মধ্যে কাহিনী ঘটে গেছে, হিরো আলমের বাবা মরে গেছে। হিরো আলমের বাবা মরে গেলে সেইখানে হিরো আলমের বউ যায় নাই, হাসপাতালে ছিল, যায় নাই। হিরো আলম কাকা একটা সাক্ষাৎকারে ভালো একটা কথা বলছে, কথাটা আমার ভালো লাগছে। হিরো যেই বাবা তারে দশ মাস দশ দিন গর্ভে রাখছে, সেই বাবা মরে যাওয়াতে তার বউ যায় নাই, সেই জন্য ডিভোর্স হয়ে গেছে। এখন এই ধরনের বরবাদ ছবির ডায়লগ মারতেছে হিরো আলমের বউ।
সঠিক বলেছেন।
তোরে বিয়ে করতে বেশি আমি জমি, এখন তো রান্না খাই আয় আমার বউনি।
আমি রাঁধতে পারি, এটা আমার যোগ্যতা। আপনি খাইতে পারেন না, এটা আপনার ব্যর্থতা।
আমিও আর একটা বিয়ে করবো, এটা আমার যোগ্যতা। সতীনের সাথে যে সংসার করতে না পারবে, এটা তার ব্যর্থতা।
আয়নার সামনে ফোন, ফোনের সামনে ও, তারপরে বানাইতেছে ভিডিও, মাথায় লাগাইছে কুত্তার গু। I believe me ভাইজান, এই এই সব কথাগুলো হিরো আলমরে টার্গেট করে বলতেছে। ভাইজান, ওদের মাঝে মাঝে বিচ্ছেদ হয়ে গেছে। বিচ্ছেদ হওয়ার পর ভাইজান এইসব মানে কথা বলতেছে। আমি বললাম না ভাই, চুল কালার করলে কি সেলিব্রিটি হওয়া যায়? চুল কালার করলে কি রাশিয়ান হওয়া যায়? ভাইজান, তুমি যতই রাশিয়ান হও, রাশিয়ান হইতে পারবা না, তুমি বাংলাদেশি বাংলাদেশি থাকবা।
আচ্ছা আপু, আপনি কি চাঁদের দেশে থাকেন?
না, কিনলে
আপনাকে চাঁদের মতো অনেক সুন্দর লাগতেছে।
আপনি কি সাউথ আফ্রিকা থাকেন?
না আপু, কেন?
আমাদের সাউথ আফ্রিকা মানুষের মতন কালা লাগে।
আরে না, এটা কখনো হইতে পারে না, সে তো চান্দের দেশে থাকে না, সে বাংলাদেশে সহবাস করতো হিরো আলম কাকার সাথে। ভাইজান বাংলাদেশে সহবাস করতো হিরো আলম কাকার সাথে, এখন হিরো আলম কাকার সাথে ডিভোর্স হওয়ার পর মাথায় কুত্তার গু লাগায়া, আরে ভাইজান কুত্তার গু লাগায়া এখন ভিডিও সোশ্যাল মিডিয়ায় নোংরামি নোংরামি ছড়াইতেছে। তোমার নোংরামি জায়গা মতো দিয়ে দিব আমি আর আমার অডিয়েন্স গুলা। এই ভাইজান আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো নয় যেন।